অলরেডি খালিস্তানপন্থী যে শিখরা বলছে যে তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করতে যায়
হয়ে যুদ্ধ করবে। তো ভারতে মোদি তোমার নিজের বাসাই তো ঠিক নাই।
না। পুতিন ফোন দেয়া এই সন্ত্রাসী হামলার প্রচন্ড নিন্দা জানাইছে, কিন্তু পাকিস্তানকে কি নিন্দা জানাইছে?
না না
না, সন্ত্রাসী হামলার নিন্দা জানাইছে। আমাদের দেশের লোক এই যে গিয়ে ওইখানে মার্কেটিংটা করে, ভ্রমণ করে, চিকিৎসার জন্য যায়, এগুলি তো আমরা এখন যাচ্ছি না, বা ভিসা দেওয়া বন্ধ, তাতে কি হলো? আমাদের কি সেগুলো আটকে আছে? আমরা তো বিভিন্ন দিকে যাচ্ছি।
না, সব যাচ্ছে, বরঞ্চ ভারতীয় কলকাতার ব্যবসায়ীরা রাস্তায় নামতেছে বিজেপির বিরুদ্ধে।
হ্যাঁ, মার্কেট স্ট্রিট বন্ধ হয়ে গেছে। ভারত এমন কি দেশ? বাংলাদেশের লোক ভারতে যায় কারণ হচ্ছে যে তাদের আত্মীয় স্বজনরা আছে।
সুপ্রিয় দর্শক, Khobor সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন আমি কাজল হায়দার।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলো ভাই, আমরা এই অনুষ্ঠানে মূলত বিশ্ব পরিমণ্ডলে যেসব ঘটনা ঘটে সাম্প্রতিক সময় বা চলমান রয়েছে সেসব বিষয় নিয়ে দর্শকদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা চেষ্টা করে।
জি।
যেমন উত্তেজনার মধ্যে ফাতাহ ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করলো পাকিস্তান। ইন্ডিয়া পাকিস্তান যে টেনশন চলছে, সীমান্তে আটার মজুদ বাড়াচ্ছে পাকিস্তান, খাদ্য মজুদের।
হুম হুম হুম
তারপরে সীমান্তে আপনার ভারত সফরে আসতেছেন পুতিন, ফোন কলে জানালেন মোদিকে, উনি আসতেছেন।
হুম হুম
তারপর পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে পাকিস্তানি সেনাপ্রধানের হুঁশিয়ারি, যেটা আমি বললাম যে উত্তেজনার মধ্যে ফাতাহ ক্ষেপণাস্ত্র উত্তোলন করলো পাকিস্তান।
হুম
এটা হচ্ছে পাকিস্তান আর ইন্ডিয়া রিলেটেড, সাথে রাশিয়া চীন বলেন এই রিলেটেড ঘটনা।
হুম
আর একটা খবর হচ্ছে নিশ্চিত প্রতিরক্ষা উচ্চ প্রযুক্তির নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন করলো ইরান। মানে ইরান আর আপনার ইয়ের মধ্যে যুক্তরাষ্ট্র বলেন, ইসরায়েল বলেন সবকিছু মিলে এর মধ্যে ইরান, ওই যে বৈঠকটা হচ্ছিল পরমাণু কর্মসূচি নিয়ে, তিনটা বৈঠক সফলভাবেই মোটামুটি বলবো।
কাসিম বসু, ইসরায়েল মূলত। হুম হুম এটা স্টপ হয়ে গেছে আপাতত।
চতুর্থ যেহেতু হুতি আক্রমণ চালালো আমেরিকার যে নৌবহরের উপরে, তারপর থেকে চতুর্থটা স্টপ হয়ে গেল। এর মাঝখানে ইরান করলো কি, তাদের ক্ষেপণাস্ত্রটা সফল এবং রেঞ্জ টেন্স নিয়ে আপনি আলাপ আলোচনা সফল হতো।
হুম কাসিম বাসির, কাসিম বাসির ওদের ক্ষেপণাস্ত্রটার নাম।
হ্যাঁ, কাসিম বাসির সুন্দর, মানে তারা তাদের ভাষায় বলতেছে এটা সুন্দরভাবে ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। এখন আমাদের তো একটা বিষয় হচ্ছে যে আমরা এখনো মানে আমরা যেটা ধারণা করতেছিলাম সেটা হলো যে ভারত পাকিস্তানের যে ফুল একটা ফেজের যে যুদ্ধ সেটা সম্ভবত হবে না, এরকম একটা আশাবাদ সবার মধ্যেই ছিল। তো এখন দেখা যাচ্ছে যে পাকিস্তান যে প্রস্তুতিটা নিয়ে রাখতেছে, অলরেডি সেনাপ্রধান আসিম মুনির উনি কিছু কথা বলেছেন। উনি বলেছেন যে শক্ত জবাব দেওয়া হবে এবং পাকিস্তানের উপরে যে কোনো পর্যায়ের হামলাকে সিরিয়াসলি নেবে পাকিস্তান। তো এবং এটার যে ওনাদের পাকিস্তানের দিক থেকে যে প্রস্তুতিটা আছে সেটা হচ্ছে যে ওই যে লাইন অফ কন্ট্রোল, কাশ্মীরের যে লাইন অফ কন্ট্রোলের, হ্যাঁ এলওসি, সেইটা তো একেবারে মানে একটা ঝুঁকিপূর্ণ জায়গা এবং সেখানে একটু দুর্গম, এটা প্রচণ্ড শীতের এলাকা, পাহাড়ি এলাকা, প্রকৃতিগতভাবে নীলাম উপত্যকা, ঝিলাম উপত্যকা, হাবেলি, পুঞ্চ, কোটলি, ভিম্বার, এই সমস্ত জেলাটা নিয়ে ওই যে 13 আসন একটা সীমান্তবর্তী 13টি ঝুঁকিপূর্ণ আসনে 2 মাসের জন্য তারা ওইখানে খাদ্য মজুতটা রাখছে।
এলওসি প্রাকৃতিকগতভাবেই ওখানে দেখো 13, হ্যাঁ, কেন মজুদ
এমনিতে নর্মাল যে সাপ্লাই চেইনটা আছে, ওরা নিশ্চয়ই ভাবতেছে যে এমন একটা পরিস্থিতি, তারা বলতেছে যে তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে যে ভারত আক্রমণটা চালাবে, হয়তোবা ফুল ফেজে যদি নাও চালায়, সীমিত আকারে হলেও ভারত একটা জবাব দিতে চাইবে।
প্রস্তুত।
এটার মধ্যে ভারতের আসলে কিছু ইয়ে তো আছে, ভূমিকা তো একটা জায়গা আছে।
হ্যাঁ, আপনার একটা আছে, যেমন আগে সার্জিক্যাল একটা সার্জিক্যাল একটা স্ট্রাইক করা হয়েছে, ওই ধরনের কিছু একটা পাকিস্তান
এই জন্য তারা সার্জিক্যাল স্ট্রাইক যেটা বলে ওইটা অলরেডি সেখানে ওই যে আপনার আজাদ কাশ্মীরের যে প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হকের নির্দেশনায় এই সাপ্লাইগুলি অলরেডি করা হয়েছে, করা এবং এখনো চলতেছে, এই জায়গাগুলি চলতেছে।
চলতেছে স্থানীয়দের জন্য, আর পাকিস্তান তো তার মজুত করতেছে,
এবং তারা বলতেছে যে 70% লক্ষ্য অলরেডি পূরণ হয়ে গেছে।
হয়ে গেছে।
এই জিনিসগুলি হচ্ছে যেটা একটা জিনিস ইঙ্গিত করে যে পাকিস্তান is ready for ভারতের যে আক্রমণটা হবে, any kind of attack, ভারতের Indian Attack, তারা মোকাবেলা করার জন্য অস্ত্রগতভাবে এটা চলতেছে।
Any kind of attack we are ready.
যেমন আপনার ফাতা ক্ষেপণাস্ত্রের যে ইয়াটা হয়েছে, সফল উৎক্ষেপণ হলো, এটা 120 কিলোমিটার পাল্লার এটা। তবে এর চাইতেও মানে এর আগে যেটা গত শনিবার, এর আগে পাকিস্তান আরেকটা আবদালি নামে একটা ক্ষেপণাস্ত্র, সেটার 450 কিলোমিটার পাল্লার একটা আবদালি ক্ষেপণাস্ত্র সফলভাবে সেটা উৎক্ষেপণ করছে। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিবিসির একটা রিপোর্ট আছে, এটা that is very important, এটা সম্ভবত গতকাল বা তার আগের দিন এটা হয়েছে।
দিন
সেটা হচ্ছে যে পাকিস্তানের সবচাইতে শক্তিশালী প্রভাবশালী লোকটা এখন কথা বলতে শুরু করেছেন। উনি সাধারণত কথা খুব একটা বলেন না, সেটা হচ্ছে সেনাপ্রধান আসিম মুনির।
বলেন না, সেনাপ্রধান আসিফ মুনির প্রধান ছিলেন
উনি কিন্তু একসময় আইএসআই এর প্রধান ছিলেন, এবং ইমরান খানের সময় ইমরান খানের সাথে ওনার রিলেশনটা খুব একটা ভালো ছিল না, যে কোনো কারণেই হোক।
ছিলেন না বলা হয়, সেই কারণে ইমরান খান ক্ষমতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে তাই। উনি আইএসআই থেকে ওই আসিম মুনিরকে সরিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে ওনার সাথে বিরোধের জেরেই বলা হয় যে ইমরান খান সেনাবাহিনীর সমর্থন হারাইছেন এবং 2022-এ উনি মানে ইয়েটা ওইটা হয়েছে কারাভোগ করতেছেন।
সর্বশেষ এখন তিনি 3.5 বছর ধরে কারাভোগ করতেছে।
যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যেটা আসিম মুনির গতকাল একটা সেনা ইয়েতে দপ্তরে, মানে সেনা একটা ক্যাম্পে উনি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে এই বক্তব্য বেলুচিস্তানে দাঁড়িয়ে দিচ্ছেন এবং বেলুচিস্তানে যেই বিদ্রোহের বিষয়গুলি থাকে সেগুলি ব্যাপারেও শক্তভাবে কথা বলছে যে এগুলি একটা বিশেষ উদ্দেশ্যে করা হয়, এগুলি যেন আর না করা হয়, তাদের উন্নয়নের জন্য আমরা বিভিন্ন ভূমিকা রাখবো সরকারের পক্ষ থেকে।
বেলুচিস্তানে,
মানে এখন মুখপাত্রের মতো উনি মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যক্তিতে পরিণত হয়ে গেছেন।
মানে উনি চীনে এসে পড়েছেন, একদম পড়ে এসে।
হ্যাঁ, সিনে এসে পড়েছেন। বিবিসি সেটাই বলতেছিল যে এটা হয়েছে। আর আন্তর্জাতিকভাবে একটা বিষয় হচ্ছে কি, যেমন আপনার অস্ত্রের হিসাব যদি করেন, পাকিস্তানের কত সৈন্য, ভারতের কত সৈন্য, পাকিস্তানের কতগুলি ট্যাঙ্ক আছে, ভারতের কতগুলি ট্যাঙ্ক আছে, স্বাভাবিকভাবে সাবমারি, তারপরে রণতরী, এই যে বিষয়গুলি থাকে, অনেকগুলি এপিসোড থাকে।
সাবমেরিন থেকে শুরু সব হ্যাঁ,
এই এপিসোডগুলিতে ভারতের সাথে পাকিস্তানের কিন্তু ফিউজ ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
অনেক বড় দেশ।
ভারত একটা অনেক বড় দেশ, সুতরাং তাদের এটা আছে।
সর্বশেষ 26টা রাফায়েল কেনারও তো চুক্তি।
কিন্তু হ্যাঁ, চুক্তি রাফাল অনেক আছে। তো এখন এই যে বিষয়গুলি, একটা জিনিস আছে, একটা জিনিস উল্লেখ্য, সেটা হলো নিউক্লিয়ার ওয়ারহেড, পারমাণবিক অস্ত্র, ভারতের 172টা, পাকিস্তানের 171টা।
তা এখানে পার্থক্য
দেখেন এখানে কিন্তু পার্থক্য নাই। এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো যে এগুলি তো সামরিক তথ্য, সবকিছু জানা যায় না। এই ওয়ারহেডগুলির মধ্যে কতগুলি মানে অ্যাক্টিভ, ইফেক্টিভ, মানে অ্যাক্টিভ করা হয়, মানে ওয়ারহেড তো থাকে কিন্তু সেটাকে তো মানে ইফেক্টিভ করতে হবে, অ্যাক্টিভ পর্যায়ে আনতে হবে।
থাকে
কতগুলি অ্যাক্টিভ পর্যায়ে আছে সেটা জানা যায় নাই, বাট এটা তো মানে এই জায়গায় পার্থক্যটা নাই। এক। দুই নম্বর জিনিসটা হচ্ছে যে অলরেডি কিছু কিছু ঘোষিত বিষয় আছে, যেমন তুরস্ক। এখন যদি তুরস্ক একটা, চীন আরেকটা, এই যে দেশগুলি চীন, তুরস্ক, ইরান, এরা কিন্তু বাহ্যিকভাবে কিন্তু বলতেছে যে এই সমস্যাটা মিটিয়ে ফেলেন, কিন্তু যদি সরাসরি যুদ্ধ বাঁধে তাহলে পাকিস্তানের সৈন্য সংখ্যা, অস্ত্র, এই যে নিক্ষেপযোগ্য রকেট, রণতরী, এগুলির সাথে যদি আপনি তুরস্করটা যোগ করেন, এগুলির সাথে যদি চীনেরটা যোগ করেন, চীন যে ঘটনা হচ্ছে কোন জায়গাটায় প্রবলেমগুলি কোন জায়গায়, অলরেডি খালিস্তানপন্থী যে শিখরা বলছে যে তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবে, তাহলে সৈন্য সংখ্যা তো বেড়ে যায়
রাইট, হ্যাঁ, যেগুলো বলা হচ্ছে আর কি, এগুলো তাহলে হয়ে যুদ্ধ করবে। তো ভারতে মোদি তোমার নিজের বাসাই তো ঠিক নাই।
না। এখন এমনও কথা উঠতেছে, সেটা হচ্ছে যে ভারত যে ওইদিকে যুদ্ধটা করবে, এখন বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টা কি হবে, মানে কেউ কেউ তো ভুলে এরকমও বলছে, পরে ক্ষমাও চাইছে, এরকমও তো বলছে যে আমরা সেভেন সিস্টার দখল করে নেব।
হ্যাঁ, হুম,
এখন ইউনূসের যে বক্তব্য সেভেন সিস্টার সম্পর্কে, যে সেভেন সিস্টার একটা ল্যান্ডলক জায়গা, তাদেরকে প্রয়োজনে আমরা ইয়েতে দিব, সমুদ্র ব্যবহার করতে দিব, এটাকে তো ভারতের অন্যভাবে দেখছে।
ধন্যবাদ।
এই একটা বিষয়গুলি চিন্তা করে, সুতরাং
এবং সর্বশেষ গতকাল পাকিস্তান থেকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে ফোন করা হয়েছে সর্বশেষ, তার মানে পাকিস্তান হাতে রাখতেছে সবাইকে।
ফোন করা হয়েছে। এবং এই জিনিসটা দেখেন, একটা জিনিস খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন, সেটা হচ্ছে পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলাটা হয়েছে, অনেকেই নিন্দা জানিয়েছে, কিন্তু নোবডি এই পাকিস্তানের কথা উল্লেখ করে নাই, কেউ উল্লেখ করে নাই।
হ্যাঁ, যে দায়ী মদত বা দায়
বলছে যে সন্ত্রাসী হামলার তারা নিন্দা জানাচ্ছে, কিন্তু এটা কিন্তু পাকিস্তানের একটা কূটনৈতিক বিজয় হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
না বিজয়, অবশ্যই বিজয়।
এই যে রাশিয়া, পুতিন ফোন দেয়া এই সন্ত্রাসী হামলার প্রচন্ড নিন্দা জানাইছে, কিন্তু পাকিস্তানকে কি নিন্দা জানাইছে?
না না।
না, সন্ত্রাসী হামলার নিন্দা জানাইছে। এটা নিয়ে
আচ্ছা, এর মধ্যে কি ভারত কোনো ক্ষেপণাস্ত্র বা তেমন কোনো অ্যাক্টিভিটি ওই রাফায়েল বিমান কেনা ছাড়া আর কিছু আর নজরে পড়েছে?
রাফাল তো না কিনেছে একটা জিনিস, রাফাল তো একবার মানে পাকিস্তানের দিকে যেতে চেয়েছিল, পরে আবার তাড়া খাইয়ে ফিরে আসছে।
তারা খেয়েছে পাকিস্তান।
আর কিছু কিছু আক্রমণ করতেছিল, পরে এটা আবার পাকিস্তান বাহিনী বলতেছে যে তারা বাংকার গুড়িয়ে দিচ্ছে, এই করছে সেই করছে, এগুলি বলছে। ভারতের দিক থেকে আসলে সামরিক দিক থেকে
ওরা কি গোছাচ্ছে? ওরা কি গোছানোর মধ্যে আছে?
না, ভারতের যে বিষয়টা হচ্ছে কি, ভারত এক ধরনের সার্জিক্যাল স্ট্রাইক, এগুলো মানে অনেক চিন্তার বিষয় আছে। এখন পাকিস্তান কেন বলতেছে যে যে কোনো মাত্রার আক্রমণকে আমরা চূড়ান্ত হিসেবে নেব, এটা কেন বলতেছে? কারণটা হচ্ছে কি, মোদি হয়তো তার মুখ রক্ষার জন্য যে আমাদের 26 জনকে মেরে ফেলছে এরা, আমরা এই জিনিসটা করলাম। কিন্তু পাকিস্তান তো বলতেছে যে ভাই তোমরা একটা লোকরে মারো, সেটারই আমরা মানে যুদ্ধ হিসাবে ঘোষণা দেবো।
যুদ্ধ হিসাবে দেখবো।
তোমরা সিন্ধু নদের এটা করতে বলতেছো, আসলে যদি বাদ করতে নাও সেটা আমরা ঘুরাইয়া দিব।
হ্যাঁ, মাধ্যম
এই যে বিষয়গুলি আছে, এটা নিয়ে একটা টেনশন তৈরি হয়ে গেছে। এবং আপনার যে জিনিসটা কোনো কিছু জানা যায় নাই, সেটা হচ্ছে যে ওই 4-5 দিন আগে যে ভারতীয় জেনারেলদের যে বৈঠক থেকে তারা বেরিয়ে যাচ্ছে, এই দৃশ্যটা আমরা দেখেছি, কিন্তু আলটিমেটলি সেখানে কি আলোচনাটা হয়েছে এই জিনিসটা কিন্তু বা আসে নাই, এই জিনিসটা আসে নাই।
আসে নাই, পরিপূর্ণভাবে আসে নাই।
এখন ভারতের দিক থেকে আমার মনে হয় যে যুদ্ধ বা কোনো রকম কোনো আক্রমণ, এটা আমার মনে হয় যে টেকনিক্যালি যুক্তিগতভাবে এটা মনে হয় করা সম্ভব না।
কিন্তু আরেকটা মজার বিষয় হলো, যেগুলো আমি 22 তারিখের পর থেকে, পাহেলগাম অ্যাটাকের পর থেকে যেটা আমি বিভিন্ন মিডিয়ায় দেখে আসতেছি, আপনার যেটা আমার কাছে মনে হয়েছে, পাকিস্তান যে সিদ্ধান্তগুলা গতকাল পর্যন্ত যে সিদ্ধান্তগুলো নিয়েছে, তাদের অভ্যন্তরীণ তো ভারতের চেয়েও বেশি সমস্যা পলিটিক্যাল যদি আপনি বলেন, যে এক বড় দলের নেতা সাবেক প্রধানমন্ত্রী জেলে, আরো কিছু রাজনৈতিক নেতা, কিন্তু তারা এই ক্ষেত্রে কিন্তু সবাই এক।
জি।
যেমন আপনার এই যে ক্ষেপণাস্ত্র
এই ক্ষেত্রে শুধু না, আপনি যে জিনিসটা বলছেন, পাকিস্তানে কখনো কখনো রাজনৈতিক ক্রাইসিস তৈরি হয়। পাকিস্তানের ক্রাইসিসের মূল জায়গাটা হচ্ছে সেনাবাহিনীর সাথে রাজনীতিবিদদের সম্পর্ক, বা একই সঙ্গে বিচার বিভাগ, তাদের কিন্তু বিচার বিভাগ খুব স্ট্রং।
সেনাবাহিনী সম্পর্ক সো স্ট্রং
এই কিছু ব্যালেন্সিং জায়গা থাকাতে তাদের রাজনীতি যে খুব বেশি খারাপ অবস্থায় এই মুহূর্তটাতে আছে, মানে এটা বলা যাবে না।
না বলা।
শুধু যে ভারতের সাথে এই টেনশন তৈরি হওয়ার কারণে তা না। আমরা কিছুদিন আগে, আপনার মনে আছে, আমরা কিন্তু একবার করলাম যে পাকিস্তানের মানে সরকারের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ইমরান খান যদি একটু ক্ষমা চায় তাহলে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা প্রস্তাব দেওয়া হয়েছে
মানে রাজনৈতিক একটা সুস্থির আবহ কিন্তু তৈরি হচ্ছিল। ভারতের মিডিয়া যেভাবে বলে যে পাকিস্তানও খুব দুর্বল ও সাংঘাতিক অর্থনৈতিক খারাপ দেশ। এখন আপনি একটু দেখেন, আপনি পাকিস্তানের যে ভিডিওগুলি আমরা দেখতেছি, আমাদের অনেক ব্লগাররা ওইখানে যাচ্ছে, ওইখানে কথা বলতেছে, ওদের দেশকে দেখতেছি, ইসলামাবাদে দেখতেছি, বিভিন্ন জায়গায় হুঞ্জা প্রদেশে যাচ্ছে। এই জায়গাগুলিতে যে যাচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে না যে তারা অর্থনৈতিকভাবে খুব বেশি একেবারে না খায় থাকার অবস্থা।
যে ওই খারাপ অবস্থায়,
এটা তো আমাদের সম্পর্কে বলা হয়, আমাদের সম্পর্কে
বরঞ্চ এটা ভারতে রয়েছে না খাওয়া অবস্থায়, যেটা আমরা ভিডিওতে দেখি, মানে সেই গোয়া প্যালেসের ভুল তথ্য, ভুল প্রচার।
<laughs> সেটা আমরা সেটা বলতে চাই না। মানে পাকিস্তানে একেবারে না খাইয়া মারা যাইতো, বাংলাদেশের লোক মানে এখনো খাইতে পায় না। একটা কথা এই যে বলা হয় যে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে গিয়ে এই করে সেখানে, ভারত এমন কি দেশ, ভারত এমন কি দেশ যে ইউরোপিয়ান কান্ট্রি, এখানে বিশাল, তোমরাই তো বিভিন্ন জায়গায় চাকরি করতে যাচ্ছ।
এটা তো ইউরোপ বিশাল চাকরি যাচ্ছে,
বাংলাদেশের লোক কেন ভারতে যাবে? বাংলাদেশের লোক ভারতে যায় কারণ হচ্ছে যে তাদের আত্মীয় স্বজনরা আছে, হ্যাঁ, এর আগে চিকিৎসা করতে যাইতো প্রতিবেশী দেশটাতে।
ঠিক আছে, দেখা সাক্ষাৎ করতে
আপনি মনে করেন শুধু এই সময় না তো, সেই আপনার হাজার বছর আগে ধরেন, 500 বছর আগে ধরেন, পূর্ববঙ্গ মানে যেটা আমাদের বাংলাদেশ, এটা একটা সমৃদ্ধ এলাকা ছিল।
সমৃদ্ধ ছিল,
এই এলাকার মনে করেন যে এই এলাকার লোকজন তাদের যে মানে কৃষি প্রধান যে বিষয়গুলি ছিল, টাকা পয়সা ছিল, তারা যখন কৃষিটা থাকতো না, একটু অবসর সময় পাইতো, বিশাল বজরা নিয়ে কলকাতা গিয়া ফুর্তি ফার্তা করতো এবং এই তাদেরকে টাকা পয়সা দিত।
বিষয়গুলো ছিল পড়তে
এই সমস্ত টাকা অনেক দিন থেকেই তাদের অর্থনীতির একটা বিশাল জায়গা।
বিষয়
এটা পূর্ববঙ্গের থেকে আজীবন বছরের বছর শত শত বছর যাবৎ এই প্রক্রিয়া চলতেছে। এখনো পর্যন্ত যে আমরা আমাদের দেশের লোক এই যে গিয়ে ওইখানে মার্কেটিংটা করে, ওই জায়গায় গিয়ে কিছু মানে ভ্রমণ করে, চিকিৎসার জন্য যায়, এগুলি তো আমরা এখন যাচ্ছি না, বা ভিসা দেওয়া বন্ধ, তাতে কি হলো? আমাদের কি সেগুলো আটকে আছে? আমরা তো বিভিন্ন দিকে যাচ্ছি।
না, সব যাচ্ছে, বরঞ্চ ভারতীয় কলকাতার ব্যবসায়ীরা রাস্তায় নামতেছে বিজেপির বিরুদ্ধে।
হ্যাঁ, মার্কেট স্ট্রিট বন্ধ হয়ে গেছে। যাই হোক, এখন বিষয়টা হলো যে ভারত পাকিস্তান যুদ্ধ আমরা একটু ডিরেল হয়ে গেছি।
হ্যাঁ,
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ভারত এমন একটা পরিস্থিতি তৈরি করছে, তাদেরকে তো আমরা উপদেশ দিতে পারি না, তারা অনেক ভালো বুঝে, আমাদের চাইতে অনেক বেশি জ্ঞানী।
অনেক জ্ঞানী জ্ঞানী।
এখন তারা বন্ধুহীন হয়ে গেছে, এটা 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 একটা বাস্তবতা, এটা ভারত তো স্বীকার করে।
তো এটা একটা আলোচনা আপনার সাথে আগের এপিসোডে করেছিলাম আমরা,
এবং এই বন্ধুহীন হওয়াটাই কিন্তু পাকিস্তানের সাথে তাদের টেনশনে, তারা কিন্তু ওই সাহসটা পাচ্ছে না যে হুট করে পাকিস্তানের উপরে আক্রমণটা করে ফেলবে।
পাচ্ছে না পাকিস্তান
এটা অসম্ভব হয়ে গেছে। একটু সাপোর্ট তো লাগে, কার কাছ থেকে সাপোর্ট পাবে?
অবশ্যই অবশ্যই। এবং যে একটা আলোচনা আমরা করি যেখানে আপনার মহাত্মা গান্ধী বলেন, জওহরলাল নেহরু, তারপর আবুল কালাম আজাদের মতো স্কলাররা, রাজনীতিবিদ, ওই ধারাবাহিকতা, ওই যে আপনি একটা কথা বললেন যে ইগো ফ্যাক্টর আছে, দলীয় ফ্যাক্টর আছে, এসব কারণে।
জি জি, হুম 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 হুম
যাক, আজকে আমার মনে হয় যে দ্বিতীয় ইরান,
না, ওটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা বিষয়।
হ্যাঁ
পাকিস্তান ভারত যুদ্ধটা আমার কাছে অনেকটাই মনে হয় যে ফেক ভাবে তৈরি করা হয়েছে টেনশনটা।
ফেক ভাবে আপনার তো মানে আপনাকে আমি তুলে দিলাম, না না আপনি অ্যাটাক করছেন না, এই মেকিং গেম, কিন্তু সিরিয়াসটা বেশি হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র এবং থলের সেই কালো বিড়াল ইসরায়েল
না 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 না, এটা একটা মেকিং গেমের মতো লাগে, মেকিং গেমের মতো লাগে। ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে যে আসলে ইসরায়েল এখন সিনে চলে আসছে, এর ভিতরে আসলে ইউরোপিয়ান যে বিষয়টা আসছে, এখানে যেটা বলা হয়েছে মানে ফ্যাক্ট যেটা, সেটা হলো যে আজকে মঙ্গলবার, গত শনিবারে চতুর্থ বৈঠকটা হওয়ার কথা ছিল, সেটা হলো যে ওমানের যে না হুতি আক্রমণ, এটা আমি প্রসঙ্গটাতে আসতেছি, আমি একটু বলে নেই।
চলে আসে। কথা হুতি
ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামদ আল বুসাইদি উনি বলেছেন লজিস্টিকগত কারণে এই ইয়াটা হচ্ছে না।
চতুর্থ হচ্ছে না,
তা আসলে তো লজিস্টিকগত কারণে না, লজিস্টিকগত কারণ মানে একটা হচ্ছে যে হুতিরা মার্কিন ইয়ের উপরে, রণতরীর উপরে একটা হামলা চালাইছে, এই হামলাটাকে সহজভাবে নিচ্ছে না ইসরায়েল এবং ট্রাম্প প্রশাসন নিচ্ছে না, এবং তারা অলরেডি এই ইরানের 7টা কোম্পানির উপরে তেল এবং পেট্রোকেমিক্যাল যারা রপ্তানি করে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করছে।
ট্রাম্প প্রশাসন
এই প্রেক্ষিতে আলোচনাটা বন্ধ হয়ে গেছে। তো এখানে জিনিসটা যেটা হচ্ছে যে বিভিন্ন বিশ্লেষণ থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে তিনটা কারণ আছে, তিনটা কারণকে লোকেট করা হচ্ছে। প্রথমত তো হচ্ছে যে ইরান একটা আক্রমণ চালাইছে, হুতিরা একটা আক্রমণ চালাইছে মার্কিন রণতরীর উপরে, সেটা নিয়ে মানে সমস্যা তৈরি হয়েছে এবং সেখানেও একটা টেনশন গ্রো করছে যে ইরান কিন্তু দেখাইছে যে ইরানের কাছে কিন্তু বেশ কিছু জটিল ক্ষেপণাস্ত্র আছে এবং যে কাসিম বাসির যেটা বলছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র জনসমক্ষে আনছে এবং ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল Aziz Nasirzadeh জানান এটি অত্যন্ত নির্ভুলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে।
ইয়েমেনি হুতি বুঝতে আঘাত হানতে,
ইরান তার প্রতিবেশী যে ভাই যাদের আছে, প্রতিবেশী যাদের আছে, ভাষাটা এরকম যে তাদেরকে আমরা ভাই হিসাবে দেখি, কিন্তু আমরা যদি অ্যাটাকড হই তাহলে এই সমস্ত দেশে মার্কিন যত স্থাপনা আছে সবগুলিকে লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র চালাবে, ক্ষেপণাস্ত্র ছাড়বে না।
হ্যাঁ তখন দেখবো না কে আমার ভাই কে আমার বোন, ওই দেশের
মানে এটা জিনিসটা is very much clear যে তোমরা আমেরিকান ঘাঁটি আছে, সামরিক ঘাঁটি আছে বইলা তোমরা যে এখন বাহাদুরি দেয় বা আমাদের উপরে আক্রমণ করবা বা আমাদেরকে কোনো রকম ইয়ের মধ্যে ফেলবে, এটা আমরা সহজভাবে নেব না।
ক্লিয়ার করতে দিছ। হ্যাঁ
এবং আমরা আমাদের প্রতিবেশী দেশগুলিতে যাদেরকে আমরা ভাই মনে করি তাদের সাথে আমরা ভালোভাবে থাকতে চাই। Message is very clear. তা আমরা তাদের সে মার্কিন ঘাঁটিগুলিতে আমরা অ্যাটাক করব, এই জিনিসটা কারণে জিনিসটা হচ্ছে।
স্পষ্ট একদম বার্তা দিয়ে
তবে এখানে একটা জিনিস হচ্ছে কি, এই যে ইরান আমেরিকার সাথে, এটা হলো ভিতরের যে বিষয়টা আসছে, ইরান আমেরিকার সাথে যে আলোচনাটা শুরু হইল, তিনটা পর্ব হয়ে গেল।
শুরু
এর ভিতরে একটা জিনিস আছে, আমেরিকান যে ভিতরে মার্কিন যে ডেমোক্রেট দলের একটা অংশ মানে হচ্ছে ট্রাম্পেরই কিছু লোকজনের সাথে মিলে একটা মানে সিন্ডিকেটের মতো করছে, করে তারা চাচ্ছিল যে এটা যেন না হয়, কারণ এই সাফল্যটা ট্রাম্পকে পেতে দিতে চায় না।
দলের। আচ্ছা,
এটা একটা ব্যাপার থাকে যেটা হলো International Politics বলা যায়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ফ্রান্সের একজন মন্ত্রী উনি বলছেন, উনি হঠাৎ করে এই পরিস্থিতিতে ফ্রান্সের বিষয়টা হলো কি, এখানে রোমে এটা হচ্ছে ওমান ভূমিকা রাখতেছে, ফ্রান্স এখানে মানে নিজেদেরকে মানে আমরা গুরুত্বহীন এরকম একটা বিষয় চলে আসছে, অংশীদার ছিলাম।
এক সময় তো বিশ্ব শাসন অংশীদার ছিল ব্রিটিশের সাথে,
ফ্রান্সের এক মন্ত্রী বলে ফেলছে কি যে ইরান পরমাণু অস্ত্র বানানোর কাছাকাছি পৌঁছে গেছে। হ্যাঁ, কাছাকাছি পৌঁছে গেছে।
বায়বীয় কথা একটা, হ্যাঁ
না, একটা কথা ছাড়ছে, এটা একটা মানে ইয়ে তৈরি করছে, টেনশন তৈরি করছে। হ্যাঁ, আর দ্বিতীয় এই যে যেটা বলা হয়েছে যে ফ্রান্স দাবি করেছে ইরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে।
বুঝে গেছি।
আর আরেকটা যেটা তৃতীয় যেটা কারণ আছে সেটা হলো যে ইসরায়েল বুঝতে পারতেছে, ইসরায়েল ভাবছিল যে এই আলোচনার মাধ্যমে মানে এমন একটা জায়গায় যে ইরান পরমাণু কর্মসূচিটা বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে।
বন্ধ করে, টোটালি বন্ধ করে দেবে তারা।
তো কিন্তু এই ভাবটা তো আসলে ক্লিয়ার হচ্ছে না, এবং একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, ইরান এটা করবে না, ইরান এটা করবে না।
না না, এটা স্পষ্ট
ইরান চাচ্ছে যে তোমরা হয়তো বা ইরান বলতেছে কি আমরা যে পরমাণু যে আমরা এই করি, আপনি জানেন এটা ইরান বলে কি আমরা এটাকে বিদ্যুৎ, পানি বা মানুষের সাধারণ ব্যবহারের জন্য, এবং সেম বিষয় কিন্তু করে কিন্তু জার্মানি, জাপানি, তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা নাই।
মজুদ, হ্যাঁ জন্য না হচ্ছে না। অথচ তারা যুদ্ধের সাথে একসময় ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ
একসময় ছিল, তারাও কিন্তু পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি তাদের আছে, যেটাকে তারা কাজে লাগায়, মানুষের জন্য কাজে লাগায়, ওগুলো নিয়ে কিন্তু কোনো কথা নাই, কিন্তু ইরানেরটা নিয়ে কথা।
কাছে। ওই যে ট্রাম্প পাগলা রাজা কথা বলছিল যে রেডিক্যাল
এই বিষয়। তো এই যে মানে 3 নম্বর কারণটা হচ্ছে আলোচনাটা থেমে যাওয়ার, এই যে ইহুদিবাদী যে একটা মিডিয়া গ্রুপ, একটা প্রেশার গ্রুপ আছে, তারাও আসলে চাচ্ছে না যে এখন আসলে এই আলোচনাটা আগায় যাক।
গ্রুপ আগায় যায়
অনেকে অনেকে থাকে না যে কিছু কিছু ঝামেলা টিকে থাকলে ভালো, টিকে থাকলে এটা একটা হ্যাঁ।
ভালো, পুঁজি করে ভবিষ্যতে আরো অনেক কিছু আদায় করে নেওয়া যাবে।
এই পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা দেওয়ার কৌশলই রয়েছে শুধু সমাধান, যেটা অনেকে ভাবতেছে।
সুপ্রিয় দর্শক, মোটামুটি আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করলাম এবং সংবাদের ভেতরে যতটুকু যাওয়া সম্ভব অ্যাজ এ জার্নালিস্ট হিসাবে আমরা সব তথ্যই আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যেটা আমরা বরাবরই বলে থাকি, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করবেন।
সাথে সাথে আরেকটা কথা আবার বলি, আমরা চাই Khobor Sangjog চাই, আপনারা যে কোনো বিষয় আমাদের অনুষ্ঠানের মাধ্যমে যদি জানতে চান, দেখতে চান, আমাদের কমেন্টে লিখুন, ইনবক্স করুন। আমরা যতটুকু পারবো সর্বশেষ তথ্য অনুযায়ী আপনাদের কাছে তা উপস্থাপনের চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ।